আমার অবশ্য আমার আইডিতে গেলে দেখতে পাবে যে আমি এই গানে রিলস করছি। তো আমার গানে সবাই রিলস করবে অবশ্যই।
তো অবশ্যই রিলস বানাবে। তো আমরা তো আছি, আর তোমরা সাথে থাকো, তোমরা একটু যদি সাপোর্ট করো আমাদেরকে, তো তোমাদের একটু তোমাদের একটু সাপোর্টে আরো ভালো ভালো গান আসছে, তাই তো?
গাইস পায়রাটা বেশি উড়ছে বুঝলা তো, ওই জন্য এরকম হচ্ছে, কোনো ব্যাপার না।
সবাই যদি সাপোর্ট করে আরো ভালো ভালো গান আসবে, তো ভোজপুরি সং দেখতে পাবো আরো।
এই জি আমি না এই এই ভোজপুরি অক্ষর পড়তে পারি না, কি গান এটা একটু বলো তো।
তো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার আর সাপোর্ট করবা।
গানটা তুমি পড়তে পারছো না?
না একবার বলো।
লাভ করো লাভ করো
ও বাবা লাভ কালো লাভ কালো, এ কালো হাট বুঝলা তো গাইস তোমরা, কালো হাট
মানে বোঝো, মানে পিয়ার করলো, ভালোবাসা করে নাও।
না গো, পিয়ার কালো। ও ঠিক আছে, তাহলে সবাই তোমরা একটু ভালোবাসা দিও ঠিক আছে গানটায়, বুঝলা তো?
হ্যাঁ, ভালোবাসার গান,
এ ভালোবাসা, এ হলো পাওয়ারের ভালোবাসা, এ ভালোবাসা লাভ সং, এটা কোথাও পাওয়া যায় না।
লাভ সং, লাভ সং, এটা লাভ সং। ওকে
তোমরা ও তোমরা বেশি বেশি করে ভালোবাসা দিবা ঠিক আছে, তাই তো?
ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
ওরা ওকে বলছে, একটু দেখো।
এ তোমরা কি বলছো? ওকে
দেবো একদম ভিডিও বানাবো, ভিডিও ভিডিও
এই তো।
ওকে ওকে ব্রো ওকে।
সাবস্ক্রাইব করবো, সাবস্ক্রাইব ফলো করে দেবো, ফলো লাইক সব করবো।
ও এ তোর নাম কি বাটি? তোর নাম কি?
জাহিদ মন্ডল।
ও বাবা, তোর তো পাওয়ারই আলাদা রে।
পাওয়ার পাওয়ার বডি।